বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেসব দেশের আয়তন মাত্র দুই বর্গ কিলোমিটার থেকে শুরু করে মাত্র তিনশো বর্গ কিলোমিটার, মানে এসব দেশকে কয়েক হাজার বার এক জায়গায় করলেও বাংলাদেশের সমান হবে না। তো আপনাদের মধ্যে অনেকেরই কৌতূহল জাগে যে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি, আবার অনেকের মাঝে প্রশ্ন জাগে এইসব দেশের জনসংখ্যাই বা কত। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বর্তমানে পৃথিবীর সবচেয়ে ছোট দশটি দেশ সম্পর্কে, যেসব দেশে মাত্র কয়েক শত মানুষ বসবাস করে থাকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দশ নম্বর রয়েছে মাল্টা। পৃথিবীতে থাকা এই দেশটি ভূমধ্য সাগরের প্রায় মাঝখানে অবস্থিত। দেশটির মোট আয়তন মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটার। এই দেশটি মূলত সাতটি দ্বীপ নিয়ে গঠিত। দেশটির রাজধানীর নাম হচ্ছে ভ্যালেটা। বর্তমানে এই দেশটিতে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার মানুষ বসবাস করে এবং এই দেশের আয়ের প্রধান উৎস হচ্ছে পর্যটন শিল্প। এছাড়াও এই দেশটিতে সাতটি প্রাগৈতিহাসিক মন্দির রয়েছে, মানে বহু যুগ আগে এই মন্দিরগুলো তৈরি করা হয়েছিল। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষেরা এইসব মন্দিরগুলো ভ্রমণ করতে আসে। উনিশশো চৌষট্টি সালের দিকে মাল্টা যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছে। আপনি যদি কখনো দ্বীপ দেশগুলো ভ্রমণ করতে চান তাহলে মাল্টা দেশকে বেছে নিতে পারেন। আয়তনে ঘন হলেও এই দেশটিতে সব ধনী মানুষেরা বসবাস করে থাকে। এরপরে নয় নম্বর রয়েছে মালদ্বীপ। আপনি অবশ্যই মালদ্বীপের নাম শুনেছেন, যেই দেশটি ভারত মহাসাগরে অবস্থিত। মালদ্বীপের মোট আয়তন মাত্র তিনশো বর্গ কিলোমিটার। এমনকি আয়তন ও সব দিক থেকেই এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। বর্তমানে এই দেশটিতে পাঁচ লক্ষ বিশ হাজার মানুষ বসবাস করে। এই দেশটিতে প্রায় এক হাজার নব্বইটি দ্বীপ রয়েছে, তবে এর মধ্যে মাত্র দুইশোটি দ্বীপে মানুষ বসবাস করে থাকে। মালদ্বীপের রাজধানীর নাম হচ্ছে মালে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই দেশটি উনিশশো পঁয়ষট্টি সালের দিকে স্বাধীনতা লাভ করে। আপনি যদি একজন পর্যটক হয়ে থাকেন তাহলে মালদ্বীপ হতে পারে আকর্ষণীয় স্থান। পুরো দেশটিতে সবসময় পর্যটক দিয়ে ভরপুর। তবে প্রাকৃতিক সৌন্দর্যের এই দেশ বিশ্বের সবচেয়ে নিচু দেশ হিসেবে ধরা হয়, তাই যে কোনো সময় এই দেশটি পুরোপুরি তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এরপরে আট নম্বর রয়েছে সেন্ট কিটস অ্যান্ড নেভিস। পৃথিবীর সবচেয়ে ছোট দশটি দেশের মধ্যে তালিকায় আট নম্বর রয়েছে এই দেশটি। দেশটির মোট আয়তন দুইশো একষট্টি বর্গ কিলোমিটার এবং এই দেশটি টোটাল দুইটি দ্বীপ নিয়ে গঠিত। বর্তমানে এই দেশটিতে মাত্র সাতচল্লিশ হাজার মানুষ বসবাস করে থাকে এবং দেশটির রাজধানীর নাম হলো ব্যাসেটেরে। উনিশশো তিরাশি সালের দিকে এই দেশটি যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এই দেশের আয়ের প্রধান উৎস হচ্ছে উৎপাদন ব্যবস্থা। এছাড়া পর্যটন শিল্প থেকেও দেশটি অনেক পরিমাণে মুনাফা অর্জন করে থাকে। মূলত ইউরোপিয়ানরাই সর্বপ্রথম এই দেশটি দখল করেছিল। এরপরে সাত নম্বর রয়েছে মার্শাল আইল্যান্ড। মার্শাল আইল্যান্ড মূলত প্রশান্ত মহাসাগরের একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র। এই দেশের মোট আয়তন মাত্র দুইশো ষোলো বর্গ কিলোমিটার এবং দেশটির রাজধানীর নাম হচ্ছে মাজুরো। বর্তমানে এই দেশটিতে প্রায় বিয়াল্লিশ হাজার মানুষ বসবাস করে থাকে। মূলত প্রশান্ত মহাসাগরে অবস্থিত সর্বমোট পাঁচটি দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত এবং আপনারা শুনলে অবাক হবেন, এই দেশের প্রায় সাতানব্বই দশমিক আট শতাংশই জলরাশি। পনেরোশো বিশের দশকে সর্বপ্রথম স্প্যানিশ ও পর্তুগিজরা এই দ্বীপে বসতি স্থাপন করেছিল এবং সময়ের পরিক্রমায় দেশটি স্পেন, জাপান ও মার্কিন যুক্তরাষ্ট্রের শাসনে ছিল। দেশটি প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে অপূর্ব সৌন্দর্য হলেও অর্থনৈতিক অবস্থা তেমন উন্নত নয়, তাই পর্যটন শিল্প এই দেশের মূল আয়ের উৎস।
এছাড়াও কৃষি উপাদানের মধ্যে নারকেল, টমেটো, তরমুজ ইত্যাদি এই দেশে উৎপাদন করা হয়ে থাকে। বর্তমানে এই দেশটিতে কোনো রকম সামরিক বাহিনী নেই। এরপরে ছয় নম্বরে রয়েছে লিচেনস্টাইন। পৃথিবীর সবচেয়ে ছোট দশটি দেশের মধ্যে ছয় নম্বর অবস্থানে রয়েছে লিচেনস্টাইন। অস্ট্রিয়া ও সুইজারল্যান্ডের মাঝখানে অবস্থিত এই ছোট্ট দেশ। দেশটির মোট আয়তন একশো ষাট বর্গ কিলোমিটার। আর বর্তমানে এই দেশটিতে প্রায় চল্লিশ হাজার মানুষ বসবাস করে থাকে এবং এই দেশের প্রধান ভাষা হচ্ছে জার্মান ভাষা। ত্রিভুজ আকৃতির এই দেশটির অবস্থান আলপাস পর্বতমালা রাইন নদীর উপকূলীয় অঞ্চলে হওয়ার কারণে দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং এই দেশটিতে বেকারত্বের হার নেই বললেই চলে। দেশটির বেকারত্বের হার মাত্র এক দশমিক পাঁচ শতাংশ। এই দেশের রাজধানীর নাম হচ্ছে ভাদুজ। বর্তমানে এই দেশটি পর্যটন শিল্প, ব্যাংকিং ও ম্যানুফ্যাকচারিংয়ের উপর ভিত্তি করে চলাচল করে থাকে। আপনি যদি কখনো এই দেশটিতে ঘুরতে যান তাহলে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে হারিয়ে যাবেন। এরপরে পাঁচ নম্বর রয়েছে সান মারিনো। মাত্র একষট্টি বর্গ কিলোমিটার এই দেশটি ইতালির মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। দেশটির রাজধানীর নাম হচ্ছে সিটি অফ সান মারিনো। আঠারোশো বাষট্টি সালের দিকে এই দেশটিকে চুক্তির মাধ্যমে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেশটি পুরোপুরি নিরপেক্ষ ভূমিকায় ছিল। তাছাড়া বর্তমানে এই দেশটি অর্থনৈতিক দিক দিয়েও অনেক উন্নত, মানে এই দেশে দরিদ্র মানুষ নেই বললেই চলে। এই দেশের মানুষের মাথাপিছু আয় তুলনামূলক অনেক বেশি। বর্তমানে এই স্বাধীন দেশটিতে প্রায় তেত্রিশ হাজার মানুষ বসবাস করে থাকে এবং বর্তমানে এই দেশটির আয়ের প্রধান উৎস হল পর্যটন শিল্প ও ব্যাংকিং। শান্তিপ্রিয় এই দেশটি বিশ্বের সবচেয়ে পূর্ণ সার্বভৌম রাষ্ট্র হিসেবে পরিচিত। এই দেশের জনসংখ্যার তুলনায় যানবাহনের সংখ্যা অনেক বেশি। এরপরে চার নম্বরে রয়েছে টুভালু। পৃথিবীর সবচেয়ে ছোট দশটি দেশের মধ্যে চার নম্বর অবস্থানে রয়েছে টুভালু। দেশটির মোট আয়তন মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার, মানে এই দেশকে পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর বার এক জায়গায় করলে বাংলাদেশের সমান হবে। টুভালুর রাজধানীর নাম হচ্ছে ফুনাফুটি। বর্তমানে এই ছোট দেশটিতে মাত্র এগারো হাজার মানুষ বসবাস করে থাকে এবং নয়টি প্রবল দ্বীপের সমন্বয়ে গঠিত এই দেশটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। দেশটি ভৌগোলিকভাবে বিশ্বের সবচেয়ে বড় মহাসাগরের মাঝে অবস্থিত হওয়ার ফলে এটিকে বিশ্বের সবচেয়ে প্রত্যন্ত দেশ হিসেবে বিবেচনা করা হয়। কখনো যদি জলবায়ু পরিবর্তন হয় তাহলে মানচিত্র থেকে চিরতরে হারিয়ে যেতে পারে দেশটি। তাই এটি একটি ঝুঁকিপূর্ণ দেশ। দেশটি খুবই ছোট হওয়ার কারণে কোনো রকম ফসল ফলানোর মতো এত পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই। যদিও প্রচুর পরিমাণে সামুদ্রিক খাবারের যোগান থাকলেও অন্যান্য খাদ্য সরবরাহের জন্য জাহাজে করে অনেক দামে খাবার আমদানি করতে হয় দেশটিকে। পনেরোশো আটষট্টি সালের দিকে স্প্যানিশরা এখানে কলোনি স্থাপন করেছিল। তারপর উনিশ শতকের শেষের দিকে উনিশশো আটাত্তর সালের স্বাধীনতা লাভের আগ পর্যন্ত দেশটিতে ইংরেজদের কলোনি ছিল এবং এখনও রয়েছে। এরপরে তিন নম্বর রয়েছে নাউরু। বর্তমানে পৃথিবীর তৃতীয় ক্ষুদ্রতম দেশ হচ্ছে নাউরু, যেটি ওশিনিয়া মহাদেশে অবস্থিত।
নাউরুর মোট আয়তন মাত্র একুশ বর্গ কিলোমিটার। তবে এই দেশটিতে সরকারিভাবে কোনো রাজধানী নেই। তাছাড়া এটি বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র হিসেবে পরিচিত। আয়তনে ছোট হলেও বর্তমানে এই দেশটিতে প্রায় তেরো হাজার মানুষ বসবাস করে থাকে। এই দেশটিতে বিশ্বের সবচেয়ে কম মানুষ ভ্রমণ করেছে। বলতে গেলে তাদের নিজস্ব জনসংখ্যার বাইরে মাত্র পনেরো হাজার মানুষ এই দেশে ভ্রমণ করেছে। উনিশশো সাত সাল থেকে এখানকার প্রধান আয়ের উৎস ছিল ফসফেট খনিজ আহরণের মাধ্যমে। তবে বর্তমানে এর পরিমাণ কমে যাওয়ার ফলে দেশটিতে বেকারত্বের হার দিন দিন বেড়েই চলেছে। দেশটির মোট জনসংখ্যার মাত্র পনেরোশো মানুষ সরকারি চাকরি করে থাকে। এ কারণে বর্তমানে দেশটি অস্ট্রেলিয়ার সাহায্যের উপর নির্ভরশীল। এরপরে দুই নম্বরে রয়েছে মোনাকো। পৃথিবীর সবচেয়ে ছোট দশটি দেশের মধ্যে দুই নম্বর অবস্থানে রয়েছে মোনাকো। মোনাকোর মোট আয়তন মাত্র দুই বর্গ কিলোমিটার এবং এই দেশের রাজধানীর নামও হচ্ছে মোনাকো। আয়তনে ছোট হলেও বর্তমানে এই দেশটিতে প্রায় ছত্রিশ হাজার মানুষ বসবাস করে থাকে। তবে এত কম জনসংখ্যার দেশ হয়েও মোনাকো বিশ্বের সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ দেশ। শুনলে অবাক হবেন, প্রতি বছর প্রায় এক লক্ষ ষাট হাজার পর্যটক এই দেশটিতে ভ্রমণ করতে আসে। বিশ্বজুড়ে এই দেশটির খ্যাতি থাকায় অনেক বড় বড় রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা এই দেশটিতে নিয়মিত ভ্রমণ করে থাকে। এই দেশটি ইউরোপ মহাদেশের একেবারে কোল ঘেঁষে অবস্থিত। এই দেশের আয়ের প্রধান উৎস হল পর্যটন শিল্প। এছাড়াও মোনাকো দেশের জনগণরা তাদের সরকারকে কর প্রদান করে না, মানে এটি একটি করমুক্ত দেশ। তাছাড়াও দেশটির সুরক্ষার কথা বিবেচনা করে দেশটির চারপাশে ক্যামেরা লাগানো হয়েছে। এরপরে এক নম্বরে রয়েছে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হিসেবে পরিচিত। দেশটির মোট আয়তন মাত্র শূন্য দশমিক চুয়াল্লিশ বর্গ কিলোমিটার, মানে এক বর্গ কিলোমিটারেরও কম, এবং বর্তমানে এই দেশটিতে মাত্র পাঁচশো আঠারো জন মানুষ বসবাস করে থাকে। পৃথিবীর সবচেয়ে ছোট্ট এই দেশটিতে কোনো রাজধানী নেই। ভ্যাটিকান সিটি দেশটি ইতালির রোম শহরে অবস্থিত। আয়তনে ছোট হলেও এই দেশে রোমান ক্যাথলিক চার্চের কেন্দ্রস্থল হওয়ার কারণে বিশ্বের বড় বড় রাজনীতিবিদ থেকে শুরু করে ক্যাথলিক বহু অনুসারীরা এই দেশে ভ্রমণ করে থাকে। উনিশশো উনত্রিশ সালের দিকে এই দেশটি স্বাধীনতা লাভ করলেও এখনও জাতিসংঘের কোনো সদস্যপদ লাভ করতে পারেনি। তাছাড়া এই দেশে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় গির্জা, যার নাম হচ্ছে সেন্ট পিটার্স ব্যাসিলিকা, এবং এই দেশের নাগরিকরা সাধারণত ইতালিয়ান ভাষা ব্যবহার করে থাকে। তো বন্ধুরা, পৃথিবীতে থাকা এই ছোট্ট দেশগুলো দেখতে আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন, এবং এই দশটি দেশের মধ্যে আপনি কোন দেশটিতে ভ্রমণ করতে চান সে এখনই রেডি হয়ে যান। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।